আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই ইংরেজি থেকে বাংলা করবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পারলেন, উপরে কিন্তু আমি ইংরেজি লিখেছিলাম, সেই লেখাগুলো কিন্তু নিচে অটোমেটিক বাংলা চলে এসেছে। এখন কথা হচ্ছে আপনারা এই অসাধারণ কাজটি কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যদি আপনারা এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। এখন চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা খুব সহজেই ইংরেজি থেকে বাংলা করবেন। তো ইংরেজি থেকে বাংলা করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনাদের যে গুগলের অ্যাপসটি রয়েছে, প্রত্যেকটা ফোনে কিন্তু গুগলের একটা অ্যাপস থাকবে, আপনারা সেই গুগল অ্যাপসটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চ বার রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখানে ট্রান্সলেট লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো ট্রান্সলেট লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে ডিলেক্ট ল্যাঙ্গুয়েজ নামে একটা অপশন রয়েছে। আপনাদের এইখানে একটা ইংরেজি সিলেক্ট করতে হবে। তো ইংরেজি সিলেক্ট করার জন্য আপনারা এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখতে পারবেন ইংরেজির একটা অপশন রয়েছে, আপনারা এইখান থেকে একটা ইংরেজি সিলেক্ট করে দিবেন। তো ইংরেজি সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে তার সাইডে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ইংরেজির একটা অপশন রয়েছে। আপনাদের এই জায়গায় কিন্তু এটা বাংলা সিলেক্ট করতে হবে। তো বাংলা সিলেক্ট করার জন্য আপনারা এইখানে ইংলিশের যে লেখাটি রয়েছে আপনারা এটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন বাংলার একটা অপশন রয়েছে, আপনারা এইখান থেকে একটা বাংলা সিলেক্ট করে দিবেন। তো আপনাদের এই দুইটা ল্যাঙ্গুয়েজ এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইন্টার এ text নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে আপনাদের যে ইংরেজি লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো আপনারা কপি করে নিয়ে আসবেন। তো কপি করে নিয়ে এসে এখানে আপনারা পেস্ট করে দিবেন। আর তাছাড়া চলুন আমি আপনাদেরকে টাইপ করে দেখাচ্ছি, তার জন্য আমি এখানে একটা কিছু লিখে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পারলেন এখানে উপরে ইংরেজি লেখার সাথে সাথে নিচে বাংলা লেখাগুলো কিন্তু এখানে চলে এসেছে। এখন কথা হচ্ছে এভাবেই কিন্তু আপনারা যে কোনো ইংরেজি লেখাগুলোকে বাংলা করতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সেই ইন্টারেস্টিং ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।